এইভাবে একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে চালতার টক বানিয়ে খান, সময় একেবারেই কম লাগবে, স্বাদ জিভে লেগে থাকার মতো হবে। চালতাকে সুন্দরভাবে কেটে ধুয়ে আমি পিস পিস করে নিয়েছি। এরপর চপিং বোর্ডের উপর গ্লাস দিয়ে থেতো করে নিচ্ছি। আমার বাড়িতে শিলনোড়া না থাকার কারণে আমাকে এই ব্যবস্থা নিতে হয়েছে। চালতাগুলোকে থেতো করে রেখে আমি 4 চামচ সাদা সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এই সাদা সর্ষের পেস্ট দিয়েই আমার চালতার টকের পুরো গ্রেভিটা তৈরি করব। কড়াইয়ের মধ্যে থেতো করে রাখা চালতাগুলোকে দিয়ে দিলাম, সঙ্গে 1 চামচের মতো লবণ এবং 1 চামচের মতো হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ করব 10 মিনিটের জন্য। সেদ্ধ করে নিলে চালতার মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে, সেই পিচ্ছিল বা লাল্লেড়ে ভাবটা আর থাকবে না। চালতাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমরা এটাকে নামিয়ে নেব জল ঝরিয়ে নেওয়ার জন্য। এরপর কড়াই গরম করে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর আমরা ফোড়ন হিসেবে দিচ্ছি 1 চামচের মতো কালো সর্ষে। সর্ষে সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা 3টে শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এটাও সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চালতার টুকরোগুলোকে দিয়ে দিলাম। এটাকেও এবার আমরা 1 চামচের মতো বা স্বাদ মতো লবণ দিয়ে নাড়তে থাকবো। লবণ আবার যোগ করলাম, তার কারণ যেহেতু আমরা জলটা ঝরিয়ে নিয়েছি তাই লবণ অনেকটাই জলের সঙ্গে চলে গিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি চালতার টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। চালতার টুকরোগুলো সুন্দর হয়ে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে করে স্বাদ এবং কালার দুটোই সুন্দরভাবে ফুটে ওঠে। এরপর 30 সেকেন্ডের জন্য আমরা এটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এরপর আমরা সামান্য কিছুটা জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নেব। মোটামুটি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমার আগে থেকে তৈরি করে রাখা সর্ষের পেস্ট আমরা 3 চামচের মতো দিয়ে দেবো। তবে কেউ যদি বেশি করে গ্রেভি করতে চান তাহলে কিন্তু বেশি করে সর্ষের পেস্ট দিয়ে দেবেন। সর্ষের পেস্ট যোগ করার পর আমরা 1 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। মোটামুটি সর্ষের পেস্টটাও সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এরপর আমরা এর সঙ্গে যোগ করব মিষ্টির জন্য চিনি। তবে কেউ বেশি মিষ্টি খেলে বেশি চিনি দেবে, আর যদি কেউ কম মিষ্টি খেতে চান তাহলে কম চিনি দেবে। তবে আমি বলবো যেহেতু এটা চালতার টক, চাটনি নয়, তাই কম চিনি দেওয়ার চেষ্টা করবেন। চিনিটাও সুন্দরভাবে রান্নার সঙ্গে গলে গিয়েছে এবং কালারটাও দুর্দান্ত এসেছে। যাদের বাড়ির রান্না পুজোতে চালতার টক একেবারে করতেই হয়, তাই দেরি না করে তারা দ্রুত এই রান্নাটি শিখে নিন এবং করে নিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।